সবাই খেয়াল করে আমার ভিডিওটা দেখবেন। এক ছদ্মবেশে এক বোবা চোর আসছে ছদ্মবেশে সাহায্যের জন্য। তাকে সাহায্য করা হলো আমাদের দোকান থেকে। সাহায্য করার পরে সে কি করলো, কথা তো বলে নাই, মুখে মাস্ক লাগাইছে যেন তাকে না চেনা যায়। তাকে সাহায্য করার পরে সেই একটা প্রেসক্রিপশন, ভুয়া প্রেসক্রিপশন দেওয়ার পরে প্রেসক্রিপশনে সই দেওয়ার জন্য বলল। প্রেসক্রিপশনে সই দেবে না। তারপর জোর করে সে সই দেওয়ার কথা ভাং করে দোকান থেকে কিভাবে মোবাইলটা চুরি করেছে, সবাই একটু লক্ষ্য করুন। এই প্রতারককে যেখানে পাবেন একটু ধরা দেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। সবাই আমার ভিডিওটা দেখে শেয়ার করবেন আর প্রতারকের হাত থেকে সবাই সতর্ক হবেন।